বাইপাস রাস্তার নির্মাণ কাজের ফলে সৃষ্ট ধুলাবালিতে অতিষ্ঠ হয়ে পথ অবরোধে সামিল হলেন এলাকাবাসী। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন দক্ষিণ পুলিনপুর এলাকায় আসাম আগরতলা জাতীয় সড়কের সঙ্গে সংযুক্ত সাব্রুমগামী বাইপাস রাস্তায়। জানা গেছে, গত কয়েক মাস ধরে ওই বাইপাস রাস্তায় নির্মাণ কাজ চললেও ভারী যানবাহন চলাচলের কারণে প্রতিদিন বিপুল পরিমাণ ধুলাবালিতে ঢেকে যাচ্ছে গোটা এলাকা। প্রথম দিকে সাধারণ মানুষের অসুবিধা কমাতে এনএসডিসিএল এর ঠিকাদাররা পক্ষ থেকে নিয়মিত জল ছিটানো হলেও বিগত প্রায় 15 দিন ধরে সে ব্যবস্থা সম্পূর্ণ বন্ধ রয়েছে বলে অভিযোগ। ফলে রাস্তার দুপাশে বসবাসরত মানুষজন শ্বাসকষ্ট, চোখ জ্বালা ও নানা শারীরিক সমস্যায় ভুগছেন। সোমবার সন্ধ্যায় ক্ষুব্ধ এলাকাবাসী রাস্তায় বসে অবরোধ শুরু করেন। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান তেলিয়ামুড়া মহকুমা শাসক কার্যালয়ের ডিসিএম সন্দীপ দেববর্মা ও তেলিয়ামুড়া থানার police.
আরে আজকে বিকালে সাউথ পুলিনপুরের এই রাস্তা, এটা বাইপাস নতুন রুট কনস্ট্রাকশন হইতেছে, খোয়াই টু অমরপুর যে ডাবল লেনের যে কাজ চলছে, এখানে আশপাশের লোক যারা অভিযোগ করলেন আর কি, যে ধুলাবালির লেগে তারা এখানে বাচ্চা টাচ্চা মানে ঘরের যা অবস্থা আমরা দেখলাম, আসলে সত্যি ঘটনাটা। তো অন্য জায়গাতে আমরা দেখি জল দিয়ে কাজ করা হয়, কিন্তু এই জায়গাতে এত ধুলাবালি, ফলে তারা এখানে মানে বসবাস করার একদম অবস্থা কাহিল। ফলে তারা বাধ্য হয়ে আজকে রাস্তা অবরোধ করছে। আমিও আইসি পরে, আমি তো দূর থেকে বাড়ি থেকে আইছিলাম, তো ওইখানে আমি আটকে গেছি। আমি আটকাইছি না, আমি ঘুরে যেতে পারলাম বললে আমি জিগাইছি তো আপনাদের সমস্যা কি, তো ওনারা সমস্যা বললেন আমার এই। তো আমি তৎক্ষণাৎ এসডিপি সাহেবের সাথে কথা বললাম, ওসি সাহেবের সাথে কথা বললাম, আরও কয়েকজন আধিকারিকের সাথে কথা বললাম যে কেন তারা এই অসুবিধায় পড়তে হইতেছে, আপনারা একটু সমস্যাটা সমাধান কইরা দেন। তো তারা কইতেছে এখনও আমি পিএস থেকে খবর নিলাম, ডিডব্লিউএস এর প্রতিনিধি এবং পুলিশের প্রতিনিধিরা ওনারা আইতেছেন, তো কথাবার্তা কোক যেন তারা যেন অসুবিধা না হয়, এখানে এলাকাবাসী যেন অসুবিধা না হয়, এই আর কি।
এখন কি?